This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে breaking news, Great Eastern Trading Company দিচ্ছে festive sale offer. Lucky draw কন্টেস্টে পেতে পারেন গাড়ি, two wheeler, L E D T V, electric kettle, mixer grinder এবং আরো অনেক কিছু। সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টের সাথে টোয়েন্টি পার্সেন্ট ক্যাশব্যাক। এছাড়াও একটা ইএমআই ফ্রি, আকর্ষণীয় এক্সচেঞ্জ অফার, দশ কোটিরও বেশি উপহার ও ক্যাশব্যাক। এই সুযোগ হাতছাড়া করবেন না। আজই আসুন আপনার নিকটবর্তী গ্রেট ইস্টার্ন ট্রেডিং শোরুমে। খুশির একশো দিন কাটুক গ্রেট ইস্টার্নের সাথে।
কলকাতায় ব্যাংককের যে মাদক চক্রের হদিশ পাওয়া গিয়েছে সেই খবরের দিকেই নজর রাখবো। ব্যাংককের মাদক চক্রের হদিশ কিভাবে পাওয়া গেল এবং কোথায় কোথায় এই চক্রের জাল ছড়িয়ে রয়েছে আপনাদের জানাবো। এখনো পর্যন্ত কি তথ্য, যাদবপুর থেকে ধৃত তৌসিফ আহমেদ, তাকে জেরা করা হচ্ছে এবং চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। ব্যাংকক থেকে কিভাবে এই মাদক আসছে আমাদের দেশে, আমাদের শহরে, আর তার সঙ্গে সঙ্গে আরো বেশ কিছু তথ্য সামনে আসছে, যে তথ্যগুলো সম্পর্কে আমরা আরো বিস্তারিতভাবে জানবো, কারণ যাকে গ্রেফতার করা হয়েছে তার কাছ থেকেই এই তথ্যগুলো সামনে এসেছে, যা অত্যন্ত চাঞ্চল্যকর। সুশোভন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সুশোভন, একটু জানতে চাইবো যে এই মাদক কিভাবে আমাদের দেশে ঢুকছে, আমাদের শহরে ঢুকছে, আর ঠিক কি তথ্য রয়েছে এই মাদক পাচার চক্রের সম্পর্কে?
দেখো, যে মাদকগুলো মূলত এই যে চক্র বিভিন্ন জায়গায় সাপ্লাই করতো সেগুলো শুধু গাঁজা নয়, একেবারে বলা যায় যে গাঁজার থেকেও একেবারে অত্যাধুনিক এবং যেগুলো কিন্তু বাজার মূল্য প্রায় আশি লক্ষ থেকে এক কোটি টাকা শুধুমাত্র এক কেজির দাম, যেটাকে চলতি ভাষায় অনেকে ড্রো বলে। এবং এই ড্রো বাজারে কিন্তু তরুণ প্রজন্মের কাছে সবথেকে বলা যায় লোভনীয়, যা এক কেজি দাম প্রায় এক কোটি টাকা। এবং সেই জায়গা দিয়ে কিন্তু এই মাদক একেবারে বিজয়গড়ের সেই জায়গায় শুধু রাখা হতো না, যেটা জানা যাচ্ছে যারা স্থানীয়রা তারা বলছেন রাত্রিবেলা বেশ কিছু লোকজন আসতো, তারা কিন্তু সবসময় থাকতো না, তারা আসতো কিছুক্ষণের জন্য থেকে তারা চলে যেত। এবং ডিআরআই যারা গোয়েন্দারা তারা কিন্তু সেখান থেকে অভিযান করে যে মাদকগুলো উদ্ধার করেছে সেগুলো বলছে সেগুলো কিন্তু বাজার মূল্য অনেকটাই বেশি। স্বাভাবিকভাবেই গোয়েন্দারা এক প্রকার নিশ্চিত হয়েছে যে এই যে তৌসিফ আহমেদ তার কাছে কিন্তু এই মাদকগুলো থাকতো, আর এই মাদকগুলো একেবারে কলকাতা শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকেশনে, আরও ভালো করে যদি বলি যারা ক্রেতা, কিন্তু এখানে ক্রেতাদেরও একটা ক্লাসিফিকেশন রয়েছে, কারা কিন্তু যাদের যাদের কাছে প্রচুর পয়সা রয়েছে এবং তারা কিন্তু এটা কিন্তু তার কারণে এই মাদকগুলো কিন্তু অনেকটা পয়সা খরচা করে কিনতে হয় এবং এটা কিন্তু আর পাঁচটা মাদকের মতো নয়।
হুম, আচ্ছা,
এবং এই তৌসিফ বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিত, কাদের হাত দিয়ে?
হুম
তার সঙ্গে যে নজন অ্যারেস্ট হয়েছে তাদের হাত দিয়ে। এখানে তিনজন মহিলাও অ্যারেস্ট হয়েছে, তারা কিন্তু ব্যাংকক থেকে মাঝে মধ্যে একেবারে অত্যাধুনিক মাদক সেগুলো নিয়ে আসতো, যেটা বিমানবন্দরও ধরা পড়েছে এবং ডিআরআই ধরেছে। সব মিলে কিন্তু এর যে সাপ্লাই অফ চেন এটা কিন্তু বিশাল বড় এবং গোয়েন্দারা মনে করছে যে শুধু কলকাতা বা কলকাতার পার্শ্ববর্তীর মধ্যে এটা সীমাবদ্ধ নেই, কোথাও এই মাদক বাইরে যেত এবং বাইরে থেকেও এখানে আসতো এবং কার্যত নেশায় বুঁদ হয়ে থাকতো কলকাতার বিভিন্ন জায়গায় একবারে তরুণ প্রজন্ম।
হুম আচ্ছা
এবং তরুণ প্রজন্মের কাছে কিন্তু এই যে মাদক সেগুলো যথেষ্ট বলা যায় যে দামি এবং এই মাদক কিন্তু সচরাচর পাওয়া যায় না, যেগুলো সোর্সগুলো আমাদের কাছে থাকতো।
হুম হুম আচ্ছা, আর অর্থাৎ এই মাদকের চাহিদা আছে আমাদের শহরে, আর তার জন্যেই এই মাদক এখানে নিয়ে আসা হয়। খুব ইন্টারেস্টিং যে এই মাদক অর্থাৎ এই গাঁজার যে গাছগুলো সেগুলো মাটিতে চাষ হয় না, বিনা মাটিতে চাষ হয়, আর তার চাহিদা আছে, যেগুলো নিয়ে আসা হতো বিমানে করে শহরে ঢুকতো। ভাবুন, বিমানবন্দরে এই চেকিং এ কিন্তু ধরে ধরা উচিত, তা সত্ত্বেও এগুলো ঢুকে যেত শহরে। আদেও চেক হতো নাকি তার মধ্যেও কোনো গোলমাল রয়েছে, চেকিং এ কেন ধরা পড়ছে না, এই সমস্ত প্রশ্নগুলো উঠছে। এবার এই যে যাদবপুরের ড্রাগ মাফিয়া, এই যে তসিফ আহমেদ, তার সম্পর্কে আপনাদের চাঞ্চল্যকর কিছু তথ্য দিই। বিজয়গড়ের ফ্ল্যাটে থেকে সে এই কারবারটা চালাতো। ইকবালপুরে একটা জিমও রয়েছে তসিফের, আর সেই জিমের আড়ালেই রমরমিয়ে চলছিল এই বিনা মাটিতে চাষ করা গাঁজার ব্যবসা, অর্থাৎ যাকে নাম দেওয়া হয়েছে হাইড্রোপনিক উইট। ফ্ল্যাটে আনাগোনা ছিল ফুড ডেলিভারি সংস্থার ছেলেদের, জানাচ্ছেন প্রতিবেশীরা। অর্থাৎ এই ফুড ডেলিভারির ছেলেরা তারাই কি মাদক পৌঁছে দিত বিভিন্ন জায়গায়? এই সমস্ত প্রশ্নগুলোর এখন অন্বেষণ করছেন তদন্তকারীরা।
এত বন্ধু বান্ধব থেকে সন্দেহ হতো,
হ্যাঁ। না, জানি না দাদা ওদের কি কীরকম সিস্টেম ছিল, কিন্তু অনেক লোকের আসা যাওয়া ছিল ওখানে।
মানে তারা কি সব ইয়ং জেনারেশন?
হ্যাঁ, মোস্টলি ইয়াং ছেলেগুলো।
দেখে কিছু মনে হতো আপনার যে তারা আসছে ঠিক আছে, দেখে কিছু মনে হতো বা কোনো স্মেল পাওয়া এখান থেকে?
না, এরকম তো কোনো ইস্যু ছিল না, কিন্তু অনেক লোকের গোয়িং অ্যান্ড কামিং ছিল।
ওই আর্নিং সোর্স হচ্ছে ওর জিম আছে বলেছিল, যে বাবার জিম আছে কালিকাপুরে।
আপনাকে কি বলেছে? কোথায় জানেন অ্যাড্রেসটা? জানেন
অ্যাড্রেস বলেনি, রাইভাল ফিটনেস স্টুডিও বলেছিল কালিকাপুর।
এখানে আর কিছু?
হ্যাঁ। না না না।
আর এমনি কোনোভাবে কিছু মনেও হয়নি ওখান থেকে,
না, আমাকে তো কেউ মানে প্রথম কথা হচ্ছে আমার পক্ষে তো বোঝা সম্ভব না, আর আশেপাশেও যে ওর বাড়ির উল্টো দিকে যারা থাকতো বা আশেপাশে কেউ কোনো রকমভাবে অবজেকশন আমাকে জানায়নি।
বা
উদ্ধার করার মধ্যে আমরা তো খবরে যেটা দেখেছি, আমাদের তো কোনো সিজার লিস্ট দেয়নি, আমাদের কিছু বলেনি।
মানে অনেক কিছু জিনিস নিয়ে গেছে,
জিনিস নিয়ে গেছে এবং জিনিস নিয়ে গেছে মধ্যে একটা বড় এরকম একটা ট্রাঙ্কের মতো ছিল, তারপরে ধরুন এলইডি বক্সের যেরকম টিভি থাকে সেরকম একটা ব্যাগ ছিল, দুটো বড় ট্রলি ছিল।
স্মেল কিছু আসছিল
দেখুন, স্মেলের ব্যাপারটা যদি বলেন, যখন আমরা নিজেরা স্বতঃপ্রণোদিত হয়ে ওপরে গেছিলাম, কি ব্যাপারটা, আমি ওকে বললাম যে চল আমরা যাই ওপরে, কেন আমরা অন্ধকারে আছি। তখন যিনি সিবিআই অফিসার যাই হোক বা ডিআরআই অফিসার যিনি ছিলেন, তিনি আমাদের বললেন যে আপনারা কি কোনো স্মেল পাচ্ছেন?
ডিআরআই।
এবং দেখুন, আমরা ওই স্মেল সম্বন্ধে টোটালি আননোন, আমরা কিছুই জানি না কী স্মেল, তবে একটা স্মেল ছিল, কিন্তু সেটা কিসের স্মেল সেটা আমরা বলতে পারছি না। বলতে ফ্রিকোয়েন্টলি আসতো, দিনে দু তিনবার করে আসছে।
কি আসতো?
জোম্যাটো সুইগির ছেলেরা দিনে দু তিনবার করে তো আমি আসতে দেখেছি।
কবার? মানে।
যা হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অথবা বাইরের রাজ্যের এসটিএফ ধরে। কদিন আগে এসে ধরে নিয়ে গেল বিহার নিউ টাউন থেকে, সাদ শেখকে ধরে নিয়ে গেল আসাম এসটিএফ, ক্যানিং থেকে কাশ্মীরের জাভেদ মুন্সিকে ধরে নিয়ে গেল কাশ্মীর এসটিএফ, শাহজাহান জেলে গেছে, ইডি নিয়ে গেছে, সিবিআই নিয়ে গেছে, অনুব্রত জেলে গেছিল, সিবিআই ইডি নিয়ে গেছিল। এখানে কোনো গুন্ডা মাফিয়া ইভিন ধর্ষক এই রাজ্যের পুলিশের কাছে ধরা পড়ে না।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার বক্তব্য, যেটা সেফ জোন হয়ে গিয়েছে, দুষ্কৃতীরা এখানে এখানে তারা সুরক্ষিত বোধ করে, সেই জন্য এখানে থাকে। শেখ শাহজাহানকে ধরে নিয়ে গেছে ইডি সিবিআই, অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সি, এমনটাই তার বক্তব্য, তার মতামত। কিন্তু খুব গুরুত্বপূর্ণ যেটা বিষয়, যে মাদক চক্র, এই মাদক চক্র এখানে ব্যাপকভাবে সক্রিয় এবং অত্যন্ত পরিকল্পনা মাফিক এরা কাজ করত। কারণ প্রত্যেকটা স্টেপ আপনারা শুনছিলেন, ব্যাংকক থেকে বিমানে করে এখানে ঢুকতো। প্রথম প্রশ্ন হচ্ছে, বিমানে করে কিভাবে ব্যাংকক থেকে বিমানে এসে শহরে ঢুকতো? বিমানের চেকিং এর জায়গাতেই তো ধরে ধরা উচিত। আর সেই প্রশ্নের পাশাপাশি আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে, কারণ ডেলিভারি বয়দের আনাগোনা ছিল এই ফ্ল্যাটে, তাহলে কি ডেলিভারি বয়দের মাধ্যমেই কি এটা পুরো গ্রাহকের কাছে পৌঁছে যেত? তো এই নিয়ে রাজনৈতিক যে চাপানুতো শুরু হয়েছে তার প্রতিক্রিয়াও নেব। শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেন, এবার তৃণমূলের বক্তব্য শোনাবো। তন্ময় ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। তন্ময় বাবু, কি বলবেন? শুভেন্দু অধিকারী তিনি বলছেন এটা একটা আমাদের শহর একটা সেফ জোন হয়ে যাচ্ছে আর দুষ্কৃতীদের কাছে, বা দুষ্কর্ম যারা করছে এখানে সাহায্য পাচ্ছে, সেই জন্য তারা চালিয়ে নিয়ে যেতে পারছে তাদের দুষ্কর্ম, এমনটাই তার অভিযোগ।
না, শুভেন্দুবাবুকে আমার একটাই প্রশ্ন থাকবে আপনাদের মাধ্যমে, আপনারা ওনাকে জিজ্ঞাসা করুন যে গুজরাটে জাহাজে যখন টন টন মাদকদ্রব্য ধরা পড়েছিল সেটা কোন শাসিত রাজ্য? বিজেপি শাসিত রাজ্য। সমস্ত কিছুতে এইভাবে রাজনীতিকরণ করলে হয় না। নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো আছেন, তাদের কাজই হচ্ছে এই বিষয়গুলো দেখা। এবং বিদেশ থেকে যদি আসে সেখানে ইমিগ্রেশন হয়, সেখানে চেকিং হয়, সিকিউরিটি ফ্রিস্কিং হয়, সুতরাং সেখানে ধরা পড়লো না, কাস্টমসে ধরা পড়লো না, কাস্টমসে যখন ব্যাগগুলো চেক হয়ে স্ক্যান হয়ে বেরোয় সেখানে ধরা পড়লো না, যেটা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা, সেখানে ধরা না পড়ার পরে আজকে ওনার মনে হচ্ছে যে এই শহর সেফ হেভেন হয়েছে। ওনার ভেবে দেখা উচিত এই সমস্ত কথা বলার আগে তাদের যে ব্যর্থতা সাথী সবকিছু বাংলার উপর চাপিয়ে দেওয়ার এই রাজনৈতিক মানসিকতা বাংলার লোকজন ভালোভাবে নিচ্ছে না।
ধন্যবাদ।